খুলেন না।
চ্যাম্পিয়নরা বের হচ্ছেন হাসতে হাসতেই। মিরাজের কাজ তো সবাইকে আপন করে নেওয়া, আজও তার ব্যতিক্রম ছিল না। বৈঠক শেষ করে একে একে সব ক্রিকেটাররা বের হয়ে আসছেন। সিঁড়ি দিয়ে হঠাৎ নেমে আসলেন পারভেজ ইমন। তার মুখে হাসি, কারোর সঙ্গে মজা করছিলেন। একটু পরেই সেখানে দেখা গেল তার পরপরই নেমে এসেছেন শামীম পাটোয়ারি। দুই বন্ধু একসাথে জিতেছেন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ, কিন্তু তারা দুইজনও দাঁড়িয়ে আছেন কারোর জন্য অপেক্ষা। একটু পরে নেমে এসেছেন রিশাদ আর তৌহিদ হৃদয়। বেশ গুরুগম্ভীর মুখ নিয়ে সবাই প্রবেশ করলেও যখন তারা সবাই একসাথে বের হয়ে আসছেন, সবার মুখেই হাসি। এই মিটিংয়ের একটা ম্যাজিক তো আছে বলতেই হয়। এর আগেও ক্রিকেটাররা যখন বের হয়ে এসেছেন, সবাই এমন হালকা মুডে দারুণ মেজাজেই বের হয়ে এসেছেন। পারভেজ ইমন, শামীম পাটোয়ারিরাও ছিলেন ব্যতিক্রম না। সামনেই এশিয়া কাপ, এত বড় ইভেন্ট জিততে হলে সামর্থ্যের পাশাপাশি মানসিক দিক থেকেও এগিয়ে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। সেদিক থেকেই আজকের বোর্ডের মিটিংটা নিশ্চিত করেই আলাদা করে নজর কাড়ার কথা। ক্রিকেটাররা সবাই বের হয়ে গেছেন যে যার মতো করে, সবার তাড়া আছে, আগে থেকেই হয়তোবা জানেন সকলেই আজকেই সিলেটের উদ্দেশ্যে রওনা হতে হবে। মেহেদী হাসান মিরাজকে দেখুন, তিনি বের হয়ে এসেছেন, তার সঙ্গে আছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন চিকিৎসকও। মিরাজের অবশ্য তাড়া ছিল একটু অন্যখানে, তিনি আবার আলাদা গাড়ি নিয়ে আসেননি, তাই যাবার সময় মিরাজের তাড়া ছিল, কারণ তাকে তো আবার মেট্রো ধরতে হবে। ইদানিং মিরাজের মেট্রো চড়তে বেশ ভালোই লাগে। এই তো কদিন আগেও মেহেদী হাসান মিরাজ ফিটনেস ক্যাম্প করে জাতীয় স্টেডিয়াম থেকে মিরপুর ফিরেছিলেন মেট্রোতে চড়েই। সে ছবি, সে ভিডিও নিশ্চয়ই অনেকেই দেখেছেন। মিরাজ যখন হোটেল থেকে বের হয়ে আসছিলেন তখন গণমাধ্যম কর্মীরা সকলেই তাকে ঘিরে ধরেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করেন। মিরাজ বরাবরই মিশুক, যতই তাড়া থাকুক, যতই সময় কম থাকুক, দাঁড়িয়ে পড়েন, সবার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করেন, আড্ডায় মাতেন। উপস্থিত গণমাধ্যম কর্মীদের সঙ্গে মিরাজ হেসে খেলে কথা বলছিলেন। অনেকের সঙ্গেই মিরাজ বেশ ঘনিষ্ঠ, তাদের সঙ্গে হাসি ঠাট্টায় মেতে ওঠেন। মিরাজের স্বভাবটাই এমন, সবাইকে আপন করে নিতে পছন্দ করেন। এমন সময় মিরাজের হয়তো মনে হয়েছে তার তো মেট্রো ধরার কথা, তাই আবার দ্রুতই সেখান থেকে চলে যান। মেট্রো ধরতে হবে, ফিরতে হবে বাড়ি। একটু আগেই সেখান থেকে বের হয়ে গেছেন তাসকিন আহমেদও। আজকের বৈঠকের আগে বেশ কিছু গণমাধ্যমের খবর অনুসারে সাম্প্রতিক সময়ে তাসকিনকে নিয়ে উঠে আসা নানান নেতিবাচক খবর নিয়েও তাসকিনের সঙ্গে কথা বলার কথা আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতির। তাসকিন যখন বের হয়ে আসছিলেন তখন খুব স্বাভাবিকভাবে অন্যান্য সকল দিনের মতোই তাসকিনের ব্যবহার ছিল এমনই। আজকের বোর্ড মিটিং অনেকের কাছে মনে হতে পারে খুবই সাধারণ, খুবই স্বাভাবিক, কিন্তু কিছু ক্ষেত্রে সেটি ছিল ব্যতিক্রম, কিছু ক্ষেত্রে একটু অন্যরকমও বটে, যেটি ক্রিকেটার থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেটের জন্যই নতুন কিছু, আর সেটা ইতিবাচকভাবে কাজে লাগাতে পারলে দারুণ কিছু সুফল তো আসতেই পারে। তাসকিনও এভাবে যখন বের হয়ে যাচ্ছিলেন তখন গণমাধ্যম কর্মীদের সঙ্গে তাসকিন কথা বলেছেন, অনেকের সঙ্গে হাসি ঠাট্টাও করেছেন। খুব স্বাভাবিকভাবেই দিনটা বেশ ভালোই গিয়েছে ক্রিকেটারদের।
মাল আছে, চলে ট্রান্সফার।